হ্যালো এভরিওয়ান, অনিস কিচেনের আরও একটি ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি কাতলা মাছের একটা রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা বানাতে রান্নাঘরে বেশিক্ষণ সময়ও লাগবে না আর খেতে তো ভীষণ টেস্টি হবে। গরম ভাতের সাথে এটা থাকলে আর কিছুই লাগবে না। তো চলো ঝটপট আজকে রেসিপিটা শুরু করে দিই। সবার প্রথমে আমি এখানে 2 পিস মতো কাতলা মাছ নিয়েছি। তোমরা এটা রুই মাছ দিয়েও বানাতে পারো। মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে আমি অর্ধেকটা লেবুর রস দিয়ে নিচ্ছি আর সামান্য পরিমাণে একটু হলুদ আর একটু নুন দিয়ে লেবুর রসটার সাথে খুব ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। মাছটা 10 মিনিট মতো ম্যারিনেট হতে থাকুক, ততক্ষণে মাছটার জন্য যে মশলাটা লাগবে সেই মশলাটা আমি বানিয়ে নিচ্ছি। মাছের ঝালের এই মশলাটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 টিস্পুন পরিমাণে সর্ষে পাউডার। 2 পিস মাছের জন্য আমি 1 টিস্পুন নিয়েছি, মাছের পরিমাণ অনুযায়ী তোমরা নেবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালার হবে। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো। এবারে এই সব গুঁড়ো মশলার সাথে একটু জল মিশিয়ে আমি রেখে দেবো। আর হ্যাঁ, সামান্য একটু হলুদ গুঁড়ো এখানে আমি দিয়ে মিশিয়ে রাখছি। মশলাটা এখানে ভালোভাবে মিশতে থাকুক, ততক্ষণে আমি মাছটা ভেজে নিচ্ছি। কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। গরম তেলটা এভাবে কড়াইয়ের চারপাশটা একটু লাগিয়ে নিচ্ছি, তারপর মাছের পিসগুলো ছেড়ে দিচ্ছি। একটা সাইড ভাজা হয়ে গেলে আরেকটা সাইড উল্টে দিলাম। দুটো সাইডই খুব ভালোভাবে ভেজে মাছের টুকরোগুলোকে আমি তুলে নিচ্ছি।
আর এখন যতক্ষণ আমি রান্নাঘরে থাকবো সবসময় রাহি সোনা আমার সাথেই থাকে, ওকে নিয়েই রান্নাটা আমাকে সারতে হয়। তো দেখো আনন্দে একদম নাচ করছে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে রাখছি।
এবারে কড়াইয়ের ওই সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে কালো জিরে আর 4টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটু সরে যেতে হবে, কারণ কাঁচা লঙ্কা প্রচুর পরিমাণে ফাটবে আর সেই সঙ্গে কিন্তু খুব সুন্দর একটা স্মেলও বেরোবে। কাঁচা লঙ্কা দেওয়ার কিছুক্ষণ পরেই আমি 3 থেকে 4 কোয়া রসুন থেতো করে তেলে দিয়ে দিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া করেই আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা ঢেলে দেবো। এবারে আর কিছুই না, মশলার পেস্টটা দেওয়া হয়ে গেছে। এবারে একটু ফুটে উঠলে তারপর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, যেটুকু ঝোলের প্রয়োজন।
এবারে ঝোলটা একটু ফুটে গেলে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দেবো।
মাছটা দেওয়ার পর ফুটে গেলে আমি একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি 2 মিনিট মতো। 2 মিনিট পর ঢাকনাটা খুলে 2 চামচ মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 2 টুকরো মাছের জন্য 2 চামচ টক দই ইউজ করছি। দইটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিলাম। প্রয়োজন হলে একটু ঢাকা চাপা দিয়ে নেব, তাহলে কিন্তু একদম রেডি হয়ে যাবে। তারপর একদম শেষে আমি একটু কুচানো ধনেপাতা দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর যে যেটুকু গ্রেভি রাখবে সেটুকু গ্রেভি রেখে দিলেই একদম রেডি। তাহলে দেখতেই পেলে কত অল্প উপকরণে আর একদম কম সময়ে এই মাছের ঝালের রেসিপিটা তৈরি হয়ে যাচ্ছে। তোমরা কি এরকম ট্রাই করো? ট্রাই করলেও আমাকে কমেন্ট করে জানিও, আর ট্রাই না করে থাকলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো।
আর রেসিপিটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে নিও আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।